দেখুন কাণ্ড। ভোটের দিনে বচসার জেরে শ্লীলতাহানির মামলা, হাইকোর্টে পুলিশের বিরুদ্ধে আর্জি পরিচালক অনিকের। গত এক জুন লোকসভা ভোটের সপ্তম তথা শেষ দিন অনীকের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল। ঘটনাচক্রে সেদিন ভোট দিতে গিয়ে স্থানীয়দের একাংশের সঙ্গে বচসায় জড়িয়েছিলেন তিনি। এখন হাইকোর্টে পুলিশের বিরুদ্ধে আর্জি করেছেন পরিচালক। এই যে অতি সক্রিয়তা, সেটা নিয়ে এই হচ্ছে বিষয়। পরিচালক অনিক দত্ত এখন তার বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা। দর্শক, আমি আপনাদেরকে একটা বক্তব্য শোনাবো। এই অনিক দত্তেরই বক্তব্য উনি ফেসবুকে দিয়েছিলেন এক তারিখেই। এক তারিখেই উনি এই ভোট দিতে গিয়ে যে পরিস্থিতির শিকার হয়েছিলেন সেই সম্পর্কে একটা তথ্য দিয়ে উনি একটা বক্তব্য রেখেছিলেন। তো কি বলেছিলেন আপনাদেরকে আমি জাস্ট একটু শোনাবো, তারপর আমি আলোচনাতে আসব। দেখুন।
নমস্কার, আমি অনিক দত্ত। আমি থাকি eleven A Dover Lane, postal address, কিন্তু আমাদের মেন গেট হলো, এন্ট্রেন্সটা হলো হিন্দুস্তান রোড দিয়ে, যেটা কস্তুরীর রেস্টুরেন্টের ঠিক পাশে। তো আমাদের ভোট কেন্দ্র হলো এল ওয়াই সিই বোধহয়, লাইসি বা লিসি এরকম একটা উচ্চারণ। তো সেখানে booth number two eighty eight, two eighty nine. তো আমি ভোট দেওয়ার জন্য সেখানে যখন বেরোচ্ছি, আমাদের গেট টপকেই দেখলাম ওখানেই হয় এই পার্টিদের ক্যাম্পস। প্রথমে দেখলাম তৃণমূলের ক্যাম্প, সেখানে অনেক লোকজন। তারপর দেখলাম সিপিএম এর ওই দু তিনজন টিম টিম করছে, দুজন বোধহয়, তাই রুল, বিজেপিরও ততই বছর। এবার দেখলাম একজন ভদ্রলোক, তিনি একটা ব্যাজ পরে বলছেন, এই এখানে ওই তৃণমূলের এতে বলছে, এতজন কেন আপনারা হয়, চলে যান, বাড়ি চলে যান, আর নাহলে ভোট দিতে যান। তো আমি দেখলাম কিছুটা কাজ হচ্ছে। আমি বললাম হ্যাঁ, খুব ভালো করছেন, এটা যে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, প্রত্যেকবারই দেখি একটা অসম ইয়ে দাঁড়িয়ে রয়েছে ফোর্স, যেটা রুল সেটা মানা উচিত। এই বলতে বলতে আমি দেখলাম যে মানে তার কিছুটা দূর, দশ পনেরো ফিট দূরে আরেকটা তৃণমূলের বুথ, এবং এটার সামনে বিরাট করে ফ্লেক্স লাগানো, যেখানে মুখ্যমন্ত্রীর ছবি, সেখানকার তৃণমূল যিনি দাঁড়িয়েছেন আর কি প্রার্থী, তার ছবি এবং ওই ওরা কি একটা সেনাপতি না কোটিপতি কি বলে তার ছবি, হাসি হাসি মুখে। এবার তো আমি বললাম এটাও তো নিয়ম বিরুদ্ধ যে বুথের এত কাছে আজকের দিনে ওরকম বিরাট করে ক্যাম্পের সামনে ওটা লাগানো, ফ্ল্যাগ লাগাতে পারে I suppose. তো ওরা বলে হ্যাঁ এটা বেআইনি, এবং এখানে দুজনের রাখা ইয়ে কিছুক্ষণ বচসা হলো এবং ওরা যেই যুক্তিগুলো দেওয়ার চেষ্টা করে সেগুলো অত্যন্ত ছেদ, তার মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু ওরা কিছু জিনিস সরালো, কিছু ইয়েটা রেখে দিল, মানে এটা ক্যাম্পটা সরালো না। তো আমি তারপর চলে গেছি ভোট দিতে। ফেরত যখন আসছি তখন দেখলাম মোটর বাইকে দুজন খেলা হবে খেলা হবে বলতে বলতে আমার কানের কাছে বেরিয়ে গেল, এবং তারপর দেখলাম ঝাঁক ঝাঁক লোক ওই বুথের বেশ কাছে, যেটা বোধহয় ওয়ান ফর্টি ফোর বা কিছু থাকার কথা, আসছে। আমাদের পাশে ঠিক একটা বস্তি আছে, সেখানের ছেলেপুলেরা, কিছু মহিলা যারা মানে ওখানে থাকেন এবং আশেপাশের ফ্ল্যাটগুলোতে কাজ করে, এবং এই ছেলেগুলো কয়েকটাকে আমি আগে থেকে চিনি, ছোটবেলা থেকে দেখছি। তাদের মধ্যে মিসক্রিয়েন্টস কিছু আছে যারা বরাবরই একটু মানে ওদের দুষ্কর্মের জন্য পরিচিত। তারা এসে আমার ওপর প্রায় ঝাঁপিয়ে পড়লো, অনেক গালাগালি এ ইত্যাদি। আমার কি করে সাহস হয়? একজন বললেন যে জলে থেকে কুমিরের সাথে লাফতে এসছো, কেউ বললো ব্যাটা বিজেপি, তারপর তারপর ইয়ে কি নাম, আরো অনেক কিছু যে তোমায় মেরে সাবার করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো। আমি ভাবছি, বলছি যে আপনারা তর পাচ্ছেন কেন, করুন না কিছু, আমি দাঁড়াচ্ছি বলে হেলান দিয়ে একটা গাড়ির সাথে দাঁড়ান, আমি চলে যাচ্ছি না, কিছু করুন আপনারা, করার পর তারপর আপনাদের অনুমতি নিয়ে যাবো আমি। তো তখন যে সবাই মুখে এসে সেই বাপ বাপান্ত এবং উল্টো পাল্টা। আমি এর মধ্যে একটা ফোন করলাম, মিডিয়াতে ফোন না করে একজন ওখানকার প্রার্থী যে তার হাজবেন্ডকে করলাম যে এরকম হচ্ছে। তো যাই হোক, not unexpected. তো এবং এরা ফাইনালি কিন্তু আমাকে টাচ করেনি, I must say, কিন্তু শাসানি দিয়ে যাচ্ছে যে চার তারিখে খালি টাচ করবে না, মানে ভ্যানিশ করে দেবে আর কি আমাকে। তো আমি কিছুতেই ওদের বোঝাতে পারছি না যে ভাই তোমরা আজকেই করতে পারো, কিন্তু চার তারিখ অবধি আমার তর সইছে না অতদিন যে তোমরা আমাকে অপেক্ষা করিয়ে রাখবে। এছাড়া চার তারিখ আমি নাও থাকতে পারি, বিভিন্ন টেলিভিশন চ্যানেল ট্যানেলে দেখেছে। তো যা হোক, তো আপনাদের জানিয়ে রাখলাম, পুলিশ আশা করি এটা কোনো না কোনোভাবে দেখবে।
তো জেনারেল ডায়েরি বা ইয়ে করার যদি তারা মনে করেন, একটা এফআইআর এখন ডেফিনেটলি দরকার নেই, করে রাখবেন, নোট নিয়ে রাখবেন। এবং আপনারা যদি দেখেন চার তারিখে আমার পঞ্চত্ব প্রাপ্তি হয়েছে, তাহলে বুঝবেন কারা আর কি এর জন্যে দায়ী, এবং তখন এদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেওয়া যাবে। এখনও ইনফ্যাক্ট নেওয়া যায়, যদি ওখানে গিয়ে ইন্সপেক্ট করেন কেউ, পুলিশের লোক বা অন্যান্য পার্টির যারা মনে করে এটা হওয়া উচিত না, তো তারা অনেকেই আমার ফোন নম্বর জানে। তো আমি বলে রাখলাম আর কি, এইটুকু মাত্র। নমস্কার।
তো এটা এক তারিখে উনি ছেড়েছিলেন ভোটের দিনে, কিন্তু এখন এই খবর সামনে এসছে অনীক দত্তের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ মামলা, ভোটের দিন বচসার জেরে শ্লীলতাহানির মামলা। তো দর্শক, যা শুনলেন অনীক দত্তের মুখ থেকে ওই দিনের যে ঘটনা এবং তারপর যে মামলার কথা বলা হচ্ছে, কি বলবেন? অনীক দত্ত শ্লীলতাহানি করেছেন? আর উনি কিন্তু ওই দিন বলেছিলেন যে আমার সঙ্গে কোনো টাচ হয়নি। যদি আমি ওই বচসার ব্যাপারটা নিয়েই যদি হয়ে থাকে আর কি, বচসার ব্যাপারটা যেটা বলা হচ্ছে না যে বচসার জেরে ভোটের দিন বচসার জেরে শ্লীলতাহানির মামলা, যেটা খবরে প্রকাশ পাচ্ছে, কিন্তু অনীক দত্ত ওই দিনই বলেছিলেন যে আমার সঙ্গে কিন্তু কোনো টাচ হয়নি, তবে এইসব হয়েছে অমুক তমুক। পুলিশকে মানে দেখার কথাও বলেছিলেন যে যদি চার তারিখের পরে কিছু হয়ে যায় তাহলে বুঝতে পারবেন, যদি একটা জেনারেল ডায়েরি করা যায়। তো যিনি নিজে বলছেন আমার সঙ্গে কোনো টাচ হয়নি, উনি ওনার ওপরে হামলা নিয়েও কারো বিরুদ্ধে কিছু বলেননি, মানে ওই রকম টাচের ব্যাপারটা যেটা, কিন্তু সেখানে উনি ওনার বিরুদ্ধে শ্লীলতাহানির যে মামলা বচসার জেরে, আমি ডিটেলস কপিটা পাইনি যে এই মামলাটা এক্স্যাক্টলি কিসের প্রেক্ষিতে মামলা শ্লীলতাহানি, সত্যি ওই বচসা মানে ওই ওই যে ঘটনা, ওই ঘটনার জেরে নাকি আগে পরে কিছু হয়েছে সেটার জেরে, সেই ডিটেলসটা এখনও পাইনি। কিন্তু এখানে হেডলাইনটা দেখে যা মনে হচ্ছে ভোটের দিনের ব্যাপারই, বচসা মানে বচসার জেরে বলা হচ্ছে। তো জানি না দর্শক, কিন্তু প্রশ্ন মনে জাগছে যে এদের কি এই নাকি শুধু অস্ত্র, মানুষকে জব্দ করতে গেলে শ্লীলতাহানির কেস দিয়ে দাও।
মানে এখানে থাকবেন, শাসকের প্রশংসা করবেন না, শাসকের ক্যাম্প নিয়ে প্রশ্ন করবেন কেন এখানে এইসব ছবি, আবার সেনাপতিকে কি কোটিপতি বলে কটাক্ষ করবেন আর আপনি ছাড় পেয়ে যাবেন, সেটা হয় নাকি? সেটা হয়, সেনাপতিকে সেনাপতি বলতে হবে, তার নামে প্রশংসা করতে হবে, কোটিপতি বলে কটাক্ষ করা চলবে না, চললে আপনাকেও টিকতে দেওয়া হবে না। আমাদেরও অস্ত্র আছে, শ্লীলতাহানি, আরেকটু বাড়াবাড়ি করলে অ্যাটেম্প টু রেপ, আরেকটু বাড়াবাড়ি করলে ডিরেক্ট রেপ, তার থেকেও বাড়াবাড়ি করলে আরও বাড়াবাড়ি করার আরও সব আছে বিষয়, আর শেষ ওপরে পাঠিয়ে দেওয়া আছে, সব ব্যবস্থা আছে। তা আপনি কি ভেবেছেন? ভোটের দিনে প্রশ্ন তুলছেন কেন এখানে ক্যাম্প, কেন অমকের ছবি তমকের ছবি? তো এটা মনে হয় একটা সবক শেখানোর চেষ্টা আর কি এই মামলা। আর এদের এই কমন দেখবেন, যে মানুষের বিরুদ্ধে কিছু করতে হবে তার নামে একটা শ্লীলতাহানির কেস দিয়ে দাও, এটা হচ্ছে সবথেকে কম লো বাজেট শ্লীলতাহানির কেস। কাউকে জব্দ করতে হবে, চলো ওই কেস, দেখবেন কাউকে বাকি রাখে না। সেন্ট্রাল ফোর্স বা অন্য কোনো বড় নেতা প্রার্থী, শুনেছেন আপনারা, ঠিক সাজিয়ে দেবে, দারুণ কেস কিন্তু সাজাতে পারে। আবার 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 এরাই দেখবেন যখনই কলকাতা হাইকোর্টে বিষয়টা গড়াবে, এই যারা মামলা লিখেছেন বা লিপিবদ্ধ করেছেন, দেখবেন থাপ্পড় খাচ্ছে, ওখানে গিয়ে থাপ্পড় খাচ্ছেন তারা, দেখবেন। কিন্তু প্রশ্ন এটাই যে এত চড় থাপ্পড় এইসব মিথ্যা কেস দেওয়ার জন্য, এইসব হলেও কেন নিজেদেরকে পরিবর্তন করছেন না? এত নির্লজ্জ বেহায়া কেন? আসলে ওটাই আর কি, কারণ ওই চড় থাপ্পড়, আইনি থাপ্পড় আমরা বলি, মানে ওই খারিজ করে দেওয়া, স্টে করে দেওয়া, এইসবগুলোকে, কিন্তু এগুলোকে না ওরা আর কিছু মনে করে না। এগুলো যে শাস্তি, অসম্মানের, লজ্জাজনক, এগুলো না ওরা আর সেটা মনে করে না। এইগুলো দেওয়া মানে ওটা কোনো ব্যাপার নাই। সত্যিকারের থাপ্পড়টা দিয়েছে কি? সত্যিই কি ডিরেক্টলি এজলাসে দাঁড়িয়ে কষিয়ে থাপ্পড়টা মেরেছে কি? যখন কষিয়ে মারবে তখন দেখা যাবে। আসলে আইনি থাপ্পড় ওইসবগুলো কোনো কিছু ম্যাটার করে না। নীতি, নৈতিকতা, মেধা, এইসবগুলো ব্যাপার স্যাপারগুলো থাকলে একটা মান সম্মান এইসবের ব্যাপার আছে। যদি চুরি, জোচ্চুরি, ঘুষ এইসবগুলো মানে প্রথম হয়ে যায়, পদোন্নতির জন্য কিছু করা, মানে যদি এইগুলো মেন হয়ে যায় তাহলে তো লাজ লজ্জা এইসব তো কিছু থাকবে না। সেই জন্যই তো কলকাতা হাইকোর্ট সকাল বিকাল চর থাপ্পড় মারার পরেও পুলিশের মধ্যে কোনো পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন না, শাসকের মধ্যে কোনো পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন না। আমি সব পুলিশকে কিন্তু বলছি না, যারা পুলিশকে লিড করছেন তাদের উদ্দেশ্যে মেনলি কথাগুলো বলছি। তো এই জন্যই তো পরিবর্তন দেখতে পাচ্ছেন না। এখন অনিক দত্তর নামে শ্লীলতাহানির মামলা ঠুকে দেওয়া হয়েছে।
আসলে এই লোকটাকেও শাসক খুব একটা সহ্য করতে পারে না, বিভিন্ন সময় হেনস্থা করার চেষ্টা করে, আপনারা দেখেছেন। আসলে ওই যে শাসকের গুণগান করেন না, প্রশংসা করেন না, সেনাপতিকে সেনাপতি মানেন না, বরং কোটিপতি বলে কটাক্ষ করেন, ব্যাস দাও ঠুকে দাও মামলা। দেখা যাক, এখন হাইকোর্টে তো দ্বারস্থ উনি হয়েছেন, হাইকোর্ট কি করে। তবে খুব লজ্জাজনক বিষয়, যা তার নামে যা খুশি মামলা ঠুকে দেওয়ার চেষ্টা হচ্ছে, যে কোনো কারণ, যে কোনো একটা অজুহাতে। দেখুন না, বচসার জেরে ভোটের দিনে মামলা। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।